অল্প ইনকামে মোটা অঙ্কের টাকা জমানো যায়। কিভাবে অল্প ইনকামে টাকা জমানো সম্ভব, এটা আজকে শেয়ার করব। কারণ টাকা ছাড়া কোনো মানুষ একটা পাও ফেলতে পারে না এই পৃথিবীতে। তাই অল্প ইনকামের টাকা জমাতে চাইলে অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। কিভাবে অল্প ইনকামেও টাকা জমাতে পারবো সেটাই শেয়ার করব। আর আপনারা বলবেন যে টাকা জমানোর কথা বলছেন, আবার মাংস কেন খান? টাকা জমানো মানে এই নয় যে না খেয়ে থাকতে হবে। আমি টাকা জমানো মানে এটাই বুঝিয়েছি, আপনার যা আয় সেটা থেকে আপনি বুঝে ব্যয় করুন। মানে আমার হাজব্যান্ডের আয় যদি 500 টাকা হয়, তাহলে আমি 300 টাকা খাবো আর 200 টাকা সেভ করব। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে অনেক বড় ড্রয়িং রুমটা আমি কষ্ট করে হলেও এই কাজটা আমি করব। এটা যদি আমি বুয়া দিয়ে করতাম তাহলে কমপক্ষে তো 100 থেকে 200 টাকা নিতই, তো সেটা কেন আমি করব, তাই না? তো এটা আমার শরীরের জন্য ভালো হচ্ছে আর কাজটাও সুন্দর হচ্ছে। আমরা নিজে নিজের কাজ যেটা করব সেটা কিন্তু অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে করব। আর যদি বুয়া দিয়ে করি তাহলে ওদেরকে দেখাই দিতে দিতে আমরা নিজেরাই করে ফেলতে পারি, তাই না? যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল, পুরা এক বছর বুয়া দিয়ে সব কিছু করিয়েছি। ঘর মোছা থেকে, কাপড় ধোয়া থেকে, থালা বাসন ধোয়া থেকে সব কিছুই, অল অল সব কিছুই। পরে এইসবগুলো ভাবতেছি যেগুলো বুয়াকে টাকা দিয়ে দিচ্ছে, আমার কাজগুলো আমি করলে লজ্জা আছে? কোনো লজ্জা নেই। একদিন এমন এমন সময় আসে যে 1 টাকার জন্য 100 টাকা পুরাতে পারি না। তো টাকাগুলো কেন আমরা নষ্ট করব। নিজের কাছে নিজে করা কিন্তু অনেক ভালো। আমাকে অনেকেই কিপটা বলে, কিন্তু আমি এখন কারো কথাই শুনি না। আমি আমার হাজব্যান্ডের আয় অনুযায়ী ব্যয় করি। অমুকের বউ 5000 টাকা, 6000 টাকা শাড়ি পরছে, আমিও পরবো। আমি আমার হাজব্যান্ডকে কেন প্রেশার দিব? আমার হাজব্যান্ডের আয়ও তো দেখতে হবে, তাই না? অনেকেই অনেক কথা বলবে, সুখের সময় সবাই থাকে, কিন্তু দুঃখের সময় কেউ কারো পাশে থাকে না। এটা কিন্তু চিরন্তন সত্য কথা। আমি আজকে 4 বছর ধরে সংসার করতেছি। আমি সংসারের কিছু কিছু তো ধারণা তো আছে, হয়েছে, ধারণা হয়েছে, সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু আগে অনেক ব্যয়বহুল করতাম, আমি ফুং ফাং শপিং করতাম। আসলে সেগুলো আমাদের লাইফে প্রয়োজন নাই। এই যে বিয়ের 1.5 বছর পর এগুলো যখন বন্ধ করছি, তখন থেকে আমি ভবিষ্যতের জন্য কিছু টাকা সেভ করতেছি, আবার কিন্তু আমি ভালোভাবেও চলতে পারতেছি। আমরা যেগুলো কিনি, আমাদের মনের চাহিদা বা রুচি এতই বেশি, বিশেষ করে আমরা যারা সাংসারিক মানুষরা আছি আর কি, যেটা দেখি সেটাই কিনে নিই, মানে আমাদের মনের ক্ষুধা এত বেশি।
এই জিনিসটাও ব্যবহার করতেছে, এটা আমি কিনি। যদিও এটা কিন্তু আমাদের প্রয়োজন না। প্রয়োজন একটা জিনিস, শখ একটা জিনিস। শখ হচ্ছে আমরা যে অনেকে বুঝি যে এই বয়সে যদি শখটা পূরণ করতে না পারি, হয়তো বা এক সময় এটা মানে এই শখটা নাও থাকতে পারে, তখন আমি কিভাবে করব। শখের জিনিস কেনার সময় যে এত বুদ্ধি আসে মাথায়, ভালো কাজ করার সময় এই বুদ্ধিটা আসে না। কারণ আপনার হাজব্যান্ডের ইনকাম যদি কম হয়, এই শখগুলো যদি আপনি পূরণ করেন, তাহলে কিন্তু আপনার হাজব্যান্ডের ইনকাম থেকে আর টাকা জমাতে পারবেন না। কারণ ওই ইনকামের টাকা দিয়ে আপনার শখের জিনিসগুলো কিনতে হবে। আর এই শখের জিনিস তখন কিনতে পারবেন না বলে এখন কিনে বসে থাকছেন, তাহলে কি হবে? যখন আপনার একটা মোটা অঙ্কের টাকা দরকার হবে, বিপদের সময় টাকাটা মানে না হলেই চলবে না, তখন কি করবেন? তখন কোথায় পাবেন ওই টাকা? আপনার যত বেশি টাকা থাকবে, লোক সমাজে আপনার তত বেশি পরিচিতি থাকবে এবং লোক সমাজ আপনাকে তত বেশি প্রাধান্য দিবে। তো সবচেয়ে বড় কথা, নিজের ভালো পাগলও বুঝে। সময় থাকতে বুঝতে হবে, অল্প ইনকামে আমাদেরকে চলতে হবে, আবার সেখান থেকে কিছু জমাতেও হবে। সেটা 1 টাকা হোক বা 1 পয়সা হোক, সেটাই আমাদের জন্য ভবিষ্যতে সাপোর্ট হিসেবে কাজ করবে, যেটা অন্য কেউ আমাদেরকে দিতে আসবে না। মনে রাখবেন, তেলে মাথায় সবাই তেল দেয়, কিন্তু অতেলে মাথায় কেউ কখনো তেল দিতে আসবে না। তো আমাদের সংসারে যতটুকু প্রয়োজন ততটুকু ব্যয় করব, আর বাকিটা সেভ করব। এভাবে আমাদের হাজব্যান্ডের বোঝা কমিয়ে নিব।